আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নর্থ ইস্ট নিউজের একটি প্রতিবেদন সরকার পতনে হাসিনার তিন মন্ত্রীকে ব্যবহার করেছিল মার্কিন প্রশাসন আসলে কি সত্যি মার্কিন প্রশাসন কি সরকার শেখ হাসিনার সরকার পতনের জন্য শেখ হাসিনার এই মন্ত্রিসভার তিন মন্ত্রীকে ব্যবহার করেছে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলিতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন দুই সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায় সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফ নর্থ ইস্ট নিউজ লিখেছে শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে হাসিনার সরকার আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা যা মার্কিন ডিপ স্টেট এর লক্ষ্য উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল তো এই ওই বছর আগস্ট ক্ষমতা ছাড়ায় ছেড়ে ভারতে পালিয়ে গেলেন শেখ হাসিনা আর তেরোই আগস্ট রাতে ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ ও আলমিসুল হককে গ্রেপ্তার করার কথা বলা হল ভারতীয় পত্রিকাটি লিখেছে আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না নাম প্রকাশ না করার না করে আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাদ দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে শেখ হাসিনার মন্ত্রিসভার একজন মন্ত্রী পত্রিকাটিকে বলেছেন নামে পরিচিতি পাওয়া সালমানের রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবহতি ছিলেন সাবেক ওই মন্ত্রীর ভাষায় দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন সেই আওয়ামী নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ লিখেছে তারা কমপক্ষে দুই সাল থেকে বাংলাদেশে এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন প্রতিবেদনে বলা হয়েছে ওই তিনজন বিশ্বাসঘাতকতা করতে পারে শেখ হাসিনা কখনই তা সন্দেহ করেন তবে এখন তিনি তাদের ভূমিকা সম্পর্কে অবগত আওয়ামী নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছেন নর্থ ইস্ট নিউজ একটি পক্ষ বলেছেন দুই সালের নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ ক্ষমতার পথ পরিবর্তনের পরিকল্পনা নিয়ে মাঠে না আরেকটি পক্ষ বলেছেন সেই পরিকল্পনা কার্যকর করা শুরু হয়েছিল দুই সালের এপ্রিল মে মাসে যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তখনকার মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস সহ দক্ষিণ ও মধ্য এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু অবাধ ও মুক্ত নির্বাচনের ব্যাপারে প্রকাশ্য আলোচনা করে শুরু করেছিলেন দুই হাজার বাইশ সালের দুই জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দেওয়া দেওয়া একটি প্রতিবেদনের বরাদ দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে ওই প্রতিবেদনে বলা হয় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন তিনিও শেখ হাসিনার সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার অংশ দুই সালের সেপ্টেম্বরে শেখ হাসিনা যখন শেষবার যুক্তরাষ্ট্র সফর করেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে মার্কিন ডিপ স্টেট তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছে ওই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয় সে সময় দলের ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে এক রুদ্ধদার বৈঠকে শেখ হাসিনা তার সরকারের সামনে ছয়টি জটিল সমস্যার কথা তুলে ধরেন যেগুলি মার্কিন চাপ থেকে উদ্ভূত এর মধ্যে ছিল ওয়ার্ডে যোগদানের প্রস্তাব জি ই ও এস ও এবং এসিএস এ চুক্তিতে স্বাক্ষর আমেরিকান কোম্পানিগুলিকে ছাব্বিশ তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চলে অনুসন্ধান ও উত্তোলনের অনুমতি দেওয়া এবং মার্কিন বার্মা অ্যাক্ট অনুযায়ী মিয়ানমার সীমান্তে সমস্যার সমাধানের মতো বিষয় এক আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে ওই গোয়েন্দা প্রতিবেদন বলা হয় সেই বৈঠকে কথা বলার সময় শেখ হাসিনাকে উদ্বিগ্ন মনে হচ্ছিল যেন তিনি নিজের সরকারের সামনে হুমকি দেখতে পাচ্ছিলেন দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে উঠে এসে কার্যত প্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন শেখ হাসিনার প্রতি তিনি কড়া নজর রাখছিলেন লক্ষ্য করছিলেন তিনি কার সঙ্গে কথা বলছেন বা কার সঙ্গে সাক্ষাৎ করছেন দুই হাজার তেইশ সালের এপ্রিলে মে মাসে শেখ হাসিনা যখন জাপান ও যুক্তরাষ্ট্র সফরে গেলেন ওয়াশিংটন ডিসিতে তিনি থাকলেন রিটজ কার্লটন হোটেলে কিন্তু দরবে সে হোটেলের বদলে সেন্ট রেজিস হোটেলে ওঠার সিদ্ধান্ত নেন ওই আওয়ামী লীগ নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন সেন্ট রেজিস হোটেল থেকে রিটার্স কার্লটন হোটেলের দ্রুত গাড়িতে করে বিশ ত্রিশ মিনিট সেখানে একটি বৈঠক হওয়ার কথা ছিল যেখানে একটি নতুন মিডিয়া প্ল্যাটফর্ম চালু করার বিষয়ে পরিকল্পনা চূড়ান্ত করা হবে দরবেশের সঙ্গে সেই বৈঠকে থাকার কথা যখন আমি বৈঠকে প্রবেশ করতে চাচ্ছিলাম আমি দেখলাম মার্শা পর্যন্ত বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত ছিলেন একটি কক্ষ থেকে বের হচ্ছেন যেখানে দরবেশ অবস্থান করছিলেন আমি যখন দরবেশকে বার্নিকাটের সঙ্গে বৈঠকের বিষয়ে প্রশ্ন করছিলাম তিনি এড়িয়ে গেলেন প্রথমে তিনি বলছিলেন এটি একটি আলাদা বৈঠক পরে বললেন তিনি চাননি তার অতিথিকে অন্যদের সঙ্গে দেখা যাক ওই আওয়ামী লীগ নেতার বরাদ দিয়ে ভারতীয় পত্রিকাটি লিখেছেন সালমানের সঙ্গে অন্তত নিয়মিত যোগাযোগ ছিল তাদের মধ্যে ছিলেন উইলিয়াম বি মাইলিয়াম তখনকার উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার একজন পররাষ্ট্র নীতি বিশ্লেষক ও দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ ও সাবেক রাষ্ট্রদূত বার্নিকার

বলে ওই আওয়ামী লীগ নেতার ভাষ্য সালমান শেষবার যুক্তরাষ্ট্র সফর করেছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরের শেষ দিকে তখন মার্কিন বেসামরিক নিরাপত্তা গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়ার সঙ্গেও তিনি বৈঠক করেন নর্থ ইস্ট নিউজ বলেছে ওই বছর শেষ প্রতিনিধি শেষে প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক পার্টির সদস্য এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য গ্যাগরি ওয়েলডন মেকেশের চিফ অফ স্টাফ নিউ ইয়র্কে আওয়ামী লীগের একজন নেতাকে বলেছিলেন ছয় মাসের মধ্যে বাংলাদেশে কোনো বড় ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের একটি সূত্র কে উদ্ধৃত করে পত্রিকাটি লিখেছে শেখ হাসিনা তার বিরুদ্ধে পাকানো ওই ষড়যন্ত্র সম্পর্কে সামান্য ধারণা পাননি কয়েক মাস আগে দুই সালে আমার আমার যখন তার সঙ্গে দেখা করার সুযোগ হলো আমি যা যা তথ্য জোগাড় করতে পেরেছি তার বিস্তারিত শেখ হাসিনার কাছে বললাম ওই ষড়যন্ত্রের বিস্তৃতি ও গভীরতাটা কত ছিল আমি যখন তাকে বলেছিলাম তখন তার মুখের পেশিগুলি কাঁপছিল ছিল এরপর তিনি আমাকে একটা লিখিত প্রতিবেদন তৈরি করে করার নির্দেশ দিলেন নর্থ ইস্ট নিউজ যে লিখেছে দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট ছিল শেখ হাসিনার শাসন গুরুত্বপূর্ণ একটি দিন সে সময়ের মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন রক্তক্ষয়ী রূপ নিয়েছে সংঘাত সহিংসতা প্রতিদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের একজন নেতাকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয় একটি টেলিভিশন সাক্ষাৎকারে যে মন্তব্য করেছিলেন শিক্ষার্থীদের আন্দোলন মোকাবিলার মতো যথেষ্ট বুলেট সরকারের হাতে আছে তার প্রভাব হয়েছিল মারাত্মক ওই মন্তব্য শেখ হাসিনার সরকারের প্রতি ক্ষোভ আরো বাড়িয়েছিল ওই সময় ওই কথা বলা নিছক বোকামি ছিল না এটা সচেতন ভাবে করা হয়েছে। সেই নেতার ভাষ্য তখন এক ধরনের অবস্থায় পৌঁছেছিল বা হয়তো অদৃশ্য কোন শক্তি দলটিকে নিয়ন্ত্রণ করছিল ঢাকার প্রতিটি ওয়ার্ডে শোক মিছিল করার কথা ছিল আওয়ামী লীগের এছাড়া চার থেকে পাঁচ লাখ কর্মী সমর্থককে রাজধানীর চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে জড়ো করার পর পরিকল্পনা ছিল নর্থ ইস্ট নিউজ লিখেছে তিরিশ জুলাই যখন ছাত্র আন্দোলন আরও তীব্র হওয়ার আভাস মিলল সালমান এফ রহমান তখন যত দ্রুত সম্ভব শেখ রেহেনাকে যুক্তরাজ্য থেকে ঢাকায় আসতে অনুরোধ করেন বড় ধরনের হতাহতের ঘটনা ঘটলে যে আওয়ামী লীগের ওই সমাবেশ বাতিল করতে হবে তা হাসিনাকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তার বোন রেখনা আর আওয়ামী লীগের ওই কর্মসূচি বাতিলের ঘোষণা দেওয়ার দায়িত্ব করেছিল দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার উপর আওয়ামী লীগের ওই নেতা উদ্ধৃত করে ভারতীয় পত্রিকাটি লিখেছে যখন দলের নেতারা সমাবেশ চালিয়ে যাওয়ার পক্ষে মত দিলেন শেখ রেহানা রোষে ফেটে ফলেন উপস্থিত নেতাদের বললেন যা বলা হচ্ছে তাই করো ফলে ওই সমাবেশ বাতিল হয়ে যায় ফলে ইসলামী ছাত্র সিবির জামাইতে ইসলাম ও বিএনপির কর্মী ও সমর্থকদের বিরুদ্ধে আওয়ামী লীগের কোনো প্রতিক্রিয়া দেখানোর সুযোগ সুযোগও শেষ হয়ে যায় শেখ হাসিনা সরকার পতনের এক বছর পেরিয়েছে কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতারা এখন দলের শীর্ষ নেতৃত্বের প্রতি ক্ষুব্ধ বলে নর্থ ইস্ট নিউজকে জানিয়েছেন সেই নেতা তিনি বলেছেন তারা অভিযোগ করেছেন যে যখন দলটি ক্ষমতায় ছিল এবং সবকিছু মসৃণভাবে চলছিল তখন তার অচল হয়ে তারা অচল হয়ে গিয়েছিলেন দল বা সরকারের কোনো বিষয় নিয়ে তারা খোলাখুলি মত প্রকাশ করার সুযোগ পাননি তাই কোনো সত্যিকারের সমালোচনা হয়নি মূল্যায়নের সুযোগও ছিল না তখন ভয় ছিল কথা বললে হয়তো দলীয় পদ বা সরকারি পদ হারাতে হবে পত্রিকাটি লিখেছে আওয়ামী লীগ নেতারা এখন মনে করেন শেখ হাসিনার বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল আট থেকে দশই জুলাই বিপর্যয়কর চীন সফর নির্ধারিত তারিখের একদিন আগে তার দেশে ফেরার মধ্যে ওই ইঙ্গিত যে তার চীন সফরের পরিকল্পনা সফল হয়নি আওয়ামী লীগের একজন নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন ভারত সময় শেখ হাসিনার প্রতি ছিল কারণ তাদের বিচারে ওই সময় তার চীন সফর ছিল কৌশলগত ভুল সিদ্ধান্ত আস্তে আস্তে সবই বেরোচ্ছে সবই বেরোবে নাটের গুরু কে কোথায় ছিলেন তো আজ এ পর্যন্তই দর্শক ভালো থাকবে আল্লাহ হাফিজ